নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটি পর্বে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও আছি ভালোই। এই যে এখন সকালবেলা, সকাল বাজে এখন আটটা। এখন এই যে সকালের ব্রেকফাস্ট রেডি করতেছি, রুটি আর ডিম ভাজা। রুটি ভাজতেছি। এই যে দুপুরের জন্য রান্না বান্নার আয়োজন করে রাখলাম। সবজি আদি কেটে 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 বেছে নিলাম সুন্দর করে আছে। আর এখানে এই যে মাছও ভিজিয়ে রাখছি, ছোট মাছ, আর এই যে একটা মাছের মাথা। আজকে তো ভালোই রোদ্র উঠছে, খুবই ভালো লাগতেছে রোদ্রটা। এখন একটু চা খায় নেই। রান্না করবো ওই যে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, একটু আলু দিয়ে দিব, আর এই যে দিয়ে দিব চিরা। চিরাটা ভেজে নিচ্ছি। কেউ চাল দিয়েও বানায়, কেউ চিরা দিয়েও বানায়। আমি চাল না, চিরা ভাজা আর আলু দিয়ে রান্না করবো এই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। এখন এই যে ভালোভাবে মশলাটা কষায় নিব।
এখানে আবার আলু আর বেগুন দিয়ে রান্না করতেছি যে গুঁড়া মাছ, যে ছোট মাছটা একবারে মাখিয়ে একেবারে হলুদ মরিচ যা যা ময় মশলা আছে সব কিছু দিয়ে একেবারে মাখিয়ে বসাই দিলাম। আর নামানোর আগে একটু এই দিয়ে দিম, টমেটোটা দিয়ে দিম, পরে দিয়ে দিম টমেটোটা, আর ধনে পাতা দিয়ে দিম। ধনে পাতাটি পরিষ্কার করে নিই। আজকে ঠান্ডাটা কম, ভালোই লাগতেছে। এখন এই যে চিরা ভাজাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম গরম মশলা বাটা, ধনে পাতা দিয়ে দিলাম লাস্টে একটু, হয়ে গেছে। এই যে গুঁড়া মাছের তরকারিটা হয়ে গেছে প্রায়। এখন দিয়ে দিলাম ধনে এই টমেটো কুচিটা, আর একটুখানি হবে। এখন টমেটোটা দিয়া একটু ঢেকে দিব, তারপরে নামিয়ে নিব। তরকারিটা হয়ে গেছে। এখন এই যে ধনে পাতা দিয়ে দিলাম। আমার গুঁড়া মাছের তরকারিটা কেমন হয়েছে কমেন্ট করবা। দেখতে তো খুব সুন্দর হয়েছে, খেতেও টেস্ট, খেতেও টেস্ট। একেবারে তাজা মাছ তো, এই কারণে ভালোই, একেবারে মাক্সির থেকে আনা হয়েছে। আর আজকে নিয়ে দুই দিন খাইলাম, খুব ভালো মাছটি। মাক্সিতে পাইলে এই মাছটা আইন না খাইয়া দেখবা খুব স্বাদ, খুব সুস্বাদু। এভাবে রান্না করে খাইবা, অনেক মজা। এই যে আমার তরকারিটা হয়ে গেছে। আর রান্না করব একটু ডাল, মুসুরির ডাল রান্না করুন। হয়ে গেছে, শুধু ডালটা বসায় দিছি, আর ডাল হইলে হয়ে যাব। আর এখানটায় আমি সবকিছু ধুয়া পাকলাই নেই, বাসনপত্র অনেক হয়ে গেছে। কি সুন্দর, ওই যে দেখো পাখিরা ডাকছে ঘুঘু, আর এটা কি চড়ুই পাখি। এই ঝোপাটার ভিতরে চড়ুই পাখি আছে অনেক, কিচিরমিচির ডাকছে।
ডালের সম্বার দিয়া দিমু এই যে জিরা, শুকনা মরিচ আর পেঁয়াজ কুচি। খাওয়া দাওয়া করতেছি দুপুরে, অনেক খিদা লাগছে।
भाई क्या लगता है क्या होगा, क्या लगता है क्या होगा?
কি হয়েছে রে?
वाह, डिजाइन भी प्यारा है।
হুম,
चलो नेक्स्ट और देखते हैं।
না খা, কেমন হয়েছে রে?
ভালো।
খাও।
ये भी वाइट कलर है।
এখন এই যে ছেলেদের জন্য একটু নাকেট ভেজা দেই বিকালে নাস্তা হিসাবে। এই যে এখন খাওয়া দাওয়া করব। তরকারি গরম করে নিলাম আর সবার জন্য ভাত বেড়ে নিলাম। এখন রাত্র, রাতের খাবার খাবেন। ডালটাও গরম করে নিতেছি। এই যে এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। ও ছেলেরা খায় নাই, এখন এই যে তরকারি তরকারি বাইরে রাখলাম বাটিতে বাটিতে, পরে আবার গরম করে দিমনে খাওয়া হয়ে যাব না। এখন এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন এই যে বাসনপত্র ধুয়ে গুছিয়ে রাখি, ও ছেলেরা খায় নাই, ছেলেরা পরে খাবে, ওদের জন্য ভাত বেড়ে রাখছি। আর এখন ধুয়া পাকলা গুছায় গাছায় রাখি। রাত্র নয়টা বাজে এখন, ছেলেরা কয় আরো পরে খামো। আচ্ছা ঠিক আছে তাহলে, আর এখানেই রাখছি ভিডিওটি। আবার দেখা হবে একটি নতুন পর্বে। আর আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাইবা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে, গুড নাইট।